আল ইমতিহান প্রকাশনীর গাইড থেকে প্রস্তুত করা হয়েছে। তো তোমাদের যে সাবজেক্টগুলো সাজেশন শেয়ার করা হয়েছে কেমন কমন পড়তেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের রিকোয়েস্টে ভিডিওগুলো তৈরি করি, অনেক সময় লেট হয়ে যায় আপলোড করতে, আসলে এমনটা হইতো না কখনো। শারীরিক অসুস্থতা নিয়েও তোমাদের ভিডিওগুলো তৈরি করতেছি। সম্পূর্ণ ভিডিওটি অন্তত একবার দেখবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবে। অষ্টম শ্রেণী বাংলা প্রথম পত্র আল ইমতিহান প্রকাশনী। দেখো তোমরা সৃজনশীল প্রশ্ন, এখানে গদ্যাংশ থেকে দুইটি, পদ্যাংশ থেকে দুইটি, তো মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো দেখো প্রথম উদ্দীপক এখানে দিয়ে দেওয়া আছে গদ্যাংশ থেকে। আজ মিতার দিনটা আনন্দে কাটলো। উদ্দীপকের আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে বাংলা সন চালু করা হয় কত খ্রিস্টাব্দে? হালখাতা বলতে কি বোঝায় বুঝিয়ে লেখো। ঘ উদ্দীপকের বাংলা নববর্ষ প্রবন্ধের দেখতে পাচ্ছ, এটা হলো এক নম্বর। দুই নম্বর প্রশ্নটা দেখো, রফিক সাহেব অবৈধ উপায়ে বিভিন্ন পণ্য মজুত করে বাজারে কৃত্রিম সংকট তৈরি করেন দেন এবং তা উচ্চ মূল্যে বিক্রি করে। তো এই উদ্দীপকের আলোকে উদ্দীপকগুলো তোমাদের ইমতিহান গাইডে মিল পাবে। উদ্দীপকের আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে সুখী মানুষ নাটিকাটি কয়টি দৃশ্য রয়েছে? তিন নম্বর, বল বীর বল বীর বল উন্নত মম শির, শির নিহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। প্রথম প্রশ্ন হচ্ছে উনসত্তরের গণঅভ্যুত্থানে ছাত্র সমাজের প্রধান দাবি কি ছিল? খ দেখো, গ উদ্দীপকের কবিতাংশে গণঅভ্যুত্থানের কথা গদ্যের কোন দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন দেখো, একুশে একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে গিয়ে ইসলাম জীবনে প্রথম নয় শহীদ মিনার দেখল। উদ্দীপকের আলোকে প্রশ্ন দেখো প্রথম, লেখক মোস্তফা আনোয়ারের মতে ছোটদের জন্য কোন রং ব্যবহার করা সহজ? তো এই হচ্ছে তোমাদের গদ্যাংশ থেকে চারটি। তারপরে পদ্যাংশ থেকে পাঁচ নম্বর প্রশ্ন অংশ এক, অংশ দুই। এই উদ্দীপকের আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে আচ্ছা দেখো, এটি এখানে কেটে গেছে, একই প্রশ্ন, কি অপরূপ তোমার, এটার কি। তো প্রশ্ন হচ্ছে ক, লক্ষ্মী পেঁচা কোথায় ডাকছে। তারপরে ছয় নম্বর, সব সাধকের বড় সাধক আমাদের দেশের চাষা। দুই দেখো, দুইটা উদ্দীপক। প্রশ্ন হচ্ছে শাওন শব্দের অর্থ কি? সাল সন্ধি ভেদ যেন। উদ্দীপক গ। সাত নাম্বার দেখো, কুমিল্লা রেল স্টেশনের পাশে ফুটপাতে উদাস দৃষ্টিতে বসে আছে বৃদ্ধ হাজেরা বেগম। উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে সুকান্ত ভট্টাচার্য কবে জন্মগ্রহণ করেন? ঘ উদ্দীপকে হাজেরা বেগমের মতো অসহায় মানুষের জন্য। আট নাম্বার দেখো, মায়ের ভাষার কথা বলতে দৃশ্যকল্প এক আর দৃশ্যকল্প দুই। একুশের গান কবিতাটি কোন শহীদদের স্মরণ করা হয়েছে? দেশের ভাগ্য ওরা করে বিক্রয়। গ এবং ঘ। তারপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন বিশ, পনেরোটা প্রশ্ন আছে এখানে, পনেরোটার মধ্যে যে কোনো দশটা শিখতে হবে, একটা দুই নাম্বার করে, একটা দুই নাম্বার করে এখানে তোমরা বিশ নাম্বার পেয়ে যাবে। এই হলো সত্তর আর তিরিশ হচ্ছে তোমাদের এমসিকিউ বহু নির্বাচনী উত্তর সহ বলে দিচ্ছি তোমাদেরকে। তো প্রথমে দেখো তোমাদের বাংলা প্রথম পত্রের এমসিকিউ গুলো। আচ্ছা, বাংলা সনকে প্রচলন করেন? এক, এক নম্বর সঠিক উত্তর হলো গ। দুই, সুফিয়া কামালের একাত্তর, দুই এর সঠিক উত্তর ক। চার নম্বর দেখো, তারপরে পাঁচ নম্বর, ছয় দেখো, খ। সাত, সুখী মানুষ নাটিকায় অশান্তির কারণ কি? সাত নম্বর। আট দেখো, রূপাই এর দেহকে। নয় নম্বর, সব সুন্দরের সৃষ্টির মধ্যে একটি রূপ আছে, তার নাম কি? স্বাধীনতা। দশের ঘ। এগারো, গতিশীলতার জন্য উদ্দীপকটি পরে বারো তেরো নম্বর প্রশ্নের উত্তর দাও। বারো নং হচ্ছে খ এবং তেরো নম্বর হচ্ছে ঘ। এক দুই তিন, তিনটাই সঠিক। চোদ্দ এটাও খ। পনেরো হচ্ছে ক। তারপরে দেখো তোমাদের ষোলো নম্বর, সতেরো, আঠারো, দারুণ দোয়া মক্কার একটি সভাগৃহ। ফুলে ফুলে। বিশ দেখো, একুশের গান কবিতা, এটা হচ্ছে সঠিক। খ। বাইশ গ। তেইশ চব্বিশ নম্বর উদ্দীপকে মুস্তফার মানসিকতার কোন দিক? তেইশ নম্বরের হলো খ, চব্বিশ নম্বরের ঘ, তিনটাই সঠিক। পঁচিশ দেখো, তুলনা করা হয়েছে খ পদ্মার রাজার সাথে। জাগো কাল বৈশীটা বলতে একুশের গানটা খ। সুন্দরকে জানার যে জ্ঞান তার নাম কি? সাতাশের খ। আঠাশ নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে গ। উনত্রিশের সঠিক উত্তর খ। শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে, কমেন্টে অবশ্যই মন্তব্য জানাবে। তো তিরিশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে প্রাকৃতিক খ এবং তিন।